আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের একটা প্রশ্নের আসলে উত্তর দিব। বিশেষ করে অনেক জায়গায় অনেকেই অনেক কোচিং সেন্টার থেকে শুরু করে অনেক জায়গায় আপনারা বিভিন্ন রকম তথ্য পেয়ে আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভ্রান্ত হওয়ার চেষ্টা করেন। তো এরকমই একটা প্রশ্ন আসলে হোয়াটসঅ্যাপে আমাকে করা হয়েছে, আমাদের 27 তারিখ যে ভর্তি পরীক্ষার ডেটটা দিছে, এটা কি আসলে 27 তারিখে পরীক্ষা হবে কি না? তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটা বানানো। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে টোটাল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবেন এবং টোটাল জিনিসটা আসলে বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। এছাড়া আমরা টোটালি এই 30 দিন ব্যাপী 30টা 100 মার্কের এমসিকিউ পরীক্ষা নিব, অর্থাৎ এটা টোটালি আপনাদের জন্য ফ্রি। আপনারা যারা এই মডেল টেস্ট পরীক্ষাটা দিতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে দেখেন হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, এখানে হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারেন। এছাড়া আমাদের টোটাল যে আপনাদের কোর্সটা কিন্তু দেওয়া ছিল, তো আপনারা টোটাল আমাদের নার্সিং ভর্তির কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে করে নিতে পারবেন। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলেন আমরা ভিডিওর মেইন অংশে চলে যাই। সর্বপ্রথম আপনাদের দেখেন আমি একটা আমার ব্লগের একটা পোস্ট দেখাইতেছি। এটা ছিল গত বছর 2025 সালের 17ই মার্চে আসলে পোস্টটা করা হয়েছিল এবং এই সময় একটা নার্সিং ভর্তি পরীক্ষার একটা নোটিশ দেওয়া হয়েছিল যে গত বছর দেখেন পরীক্ষা হওয়ার মানে পরীক্ষার যে অনলাইনে যে আবেদনের যে তারিখটা ছিল সেই তারিখটা কিন্তু চেঞ্জ করে পরবর্তীতে 6 এপ্রিল 2025 করা হয়েছিল। এছাড়া কিন্তু আবেদনের যে ফি জমাদানের যে তারিখ সেটা কিন্তু 7 এপ্রিল 2025 করা হয়েছিল এবং ভর্তি পরীক্ষাটা হচ্ছে 16ই মে, এটা কিন্তু চেঞ্জ করা হয়েছিল। এরও মোটামুটি 10-12 দিন, 10-15 দিন আগে, মানে প্রায় 14 দিন আগে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষাটা 14 দিন পিছায় গেছিল। ঠিক আছে, আমি কি জন্য আসলে জিনিসটা বলতেছি একটু বোঝার চেষ্টা করবেন। এই যে 14 দিন যে পিছায় গেছিল, 14 দিন যে মানে পরবর্তীতে পিছানো হলো, এটা কিন্তু হঠাৎ করেই হয়েছিল। এবং নার্সিংয়ের ভর্তি পরীক্ষা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এই নোটিশগুলো আসলে চেঞ্জ হয়, নার্সিং বা ম্যাথস থেকে শুরু করে যে ডিপ্লোমা লেভেলের যে ভর্তি পরীক্ষাগুলায়। সো আপনাদের আমি মানে আমি যতটুকু বুঝতে পারি বা আমার যতটুকু সেন্স আছে, আপনাদের যেহেতু এবছর ভর্তি পরীক্ষাটা কিন্তু অনেক আগায় দিছে, অনেক আগানো, যেমন আগের বার কিন্তু ছিল এপ্রিলে ছিল, কিন্তু সেটা মানে পরীক্ষাটা কিন্তু মানে এপ্রিলে যেহেতু অ্যাপ্লিকেশনটা হয়ে পরীক্ষাটা মেতে হয়েছিল, তো এবারও কিন্তু আপনার এই জানুয়ারিতে অ্যাপ্লিকেশনটা শেষ হয়ে ফেব্রুয়ারিতে হবে। বাট আমি যতদূর ধারণা, এবারও কিন্তু ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার আছে। তিনটা পরীক্ষার্থী, তিনটা বছরের যে পরীক্ষার্থী এবছরও তারা কোটা পূরণ করতে পারবে না। অর্থাৎ পরীক্ষার্থীর কিন্তু একটা কোটা থাকে যে এতগুলান পরীক্ষার্থী অ্যাপ্লাই করার পরে তারপরে তারা ভর্তি পরীক্ষার জন্য টাইম হয়তো বাড়ায় না, বাট অনেক ক্ষেত্রে যখন কোটাটা ফিল আপ হয় না তখন তারা টাইমটা বাড়ায়। সো আমার যতদূর ধারণা এবছরও এই টাইমটা হয়তো বাড়াবে। কারণ কি, এবছর এক তো রোজার মধ্যে পরীক্ষাটা হবে, হয়তো 27 ফেব্রুয়ারি কিন্তু রোজার মধ্যেই পড়তেছে। তো আমার যতদূর ধারণা হয়তো এটা 15-20 দিন পিছানোর পরে হয়তো ঈদের পরে এই পরীক্ষাটা হতে পারে। আর আপনাদের ফর্ম ফিল আপের যে টাইমটা 31শে জানুয়ারি পর্যন্ত যে আবেদনের শেষ তারিখ ছিল, এটাও হয়তো বাড়াবে। সো কিছুদিন ওয়েট করেন, হয়তো এই 2-4 দিনের মধ্যেই হয়তো কোনো একটা নিউজ পাবেন, অথবা এটা হয়তো আবেদন শেষ হয়ে যাওয়ার পরেও হয়তো টাইম পাবেন। তারপর নতুন সরকার আসতেছে 14 তারিখে, তো সব মিলাই কিন্তু আপনারা হয়তো আমি যতটুকু বুঝি হয়তো একটা ডেট চেঞ্জের একটা টাইম পেতে পারেন, আরেকটা নোটিশ পেতে পারেন। বাট এখনই কিন্তু সেরকম সিদ্ধান্ত নেওয়ার সময় না, কারণ সবাই কিন্তু পড়াশোনার মধ্যে আছেন, সে পড়াশোনার মধ্যেই থাকতে হবে এবং পড়াশোনার মধ্যে থেকেই কিন্তু মনে করেন সেই 27 ফেব্রুয়ারি পরীক্ষা হবে, সেই মাফিকই কিন্তু প্রস্তুতি নিয়ে রাখতে হবে এবং সেভাবেই কিন্তু পরীক্ষা দিবেন, সেভাবেই কিন্তু প্রস্তুতি নিয়ে আগাতে হবে। যদি টাইমটা পিছায় তাহলে তো আসলে আপনাদের জন্য আরও প্রস্তুতির জন্য আরও 15-20 দিন সময় বেশি পাবেন। সো সেটা পরবর্তীতে দেখা যাবে, বাট আপাতত কিন্তু যেহেতু 27 ফেব্রুয়ারি পরীক্ষার ডেট দিচ্ছে, তো 27 ফেব্রুয়ারিকে টার্গেট করেই কিন্তু পড়াশোনা করতে হবে। তবে আমি যতদূর বুঝি হয়তো এটা ডেটটা চেঞ্জ হতে পারে, তারপরেও আসলে কোনো আমরা অফিসিয়াল নোটিশ ছাড়া কোনো কিছু আমরা কিন্তু কে কি বললো না বললো এটা কিন্তু আমরা কখনো বিচার বিবেচনা করব না। সো আমাদের এই ওয়েবসাইটে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দেই। সো আপনাদের যদি এরকম কোনো নার্সিং ভর্তি পরীক্ষার টাইম চেঞ্জ হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটটা বারবার লগ ইন করলেই কিন্তু আপনারা লগ ইন করলেই আপনারা জানতে পারবেন। তো আশা করি আমি বোঝাতে সক্ষম হয়েছি। আপনার যে আমাকে এই প্রশ্নটা করছিলেন আমার মনে হয় সে টোটালি উত্তরটা পেয়ে গেছেন। তো কারো কোনো কনফিউশন থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু জয়েন করতে পারেন। সো আজকে এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলে নতুনবার হলে সাবস্ক্রাইব করে ফেলেন। তো পরের কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।